আসসালামু আলাইকুম চাচা, কয় পিস নিয়ে আসছেন?
আসেন, সরম লজ্জা মুখে লাথি মারেন, আল্লাহর কাছে মাপ চায় ওষুধ খান।
তেরোটা।
তিন থেকে পাঁচটা খাবেন, কারোর তিনটা খায়, কারোর পাঁচটা লাগে, আবার কেউ পাঁচ হাজার খাবেন, তাহলে কিছুই হবে না।
এগুলো কেমন কি দামে দামে বেক ইয়ে করছেন?
না কথা খারাপ করলাম। যদি আমার রব্বুল আলামিন মাফ না করে, আমার বাপের ক্ষমতা আছে নাকি
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এরকম দামে বেচবেন না?
যে আপনার জ্বর ভালো করুক? আর আমার রব্বুল আলামিন ইচ্ছে করলে আপনার ক্যান্সারও ভালো করে দিতে পারে ওষুধ ছাড়াই।
ও আচ্ছা, সুন্দর।
ওই যে চাবাই কামড়াই কথা শরীরে ব্যথা করে, খাবেন ভালো হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
যে গায়ে চুলকায় চাকা চাকা হয়, অ্যালার্জি ইংরেজিতে বলে, আর কবিরাজি ভাষায় বাংলা ভাষায় এটার নাম বলা হয়
দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর গরুর হাটে।
করতে যায় সর্বনাশ, খেয়ে যায় সর্বনাশ।
এই গরুর হাটটি হুম এই হাটটি অবস্থিত হচ্ছে পুঠিয়া উপজেলার, দর্শক বলেছি, হাইওয়ে রোডের পাশে। এই যে আপনার বাস যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডের পাশেই হচ্ছে এই হাট বসে। আপনারা এই হাটে আসতে চাইলে রাজশাহীর গাড়িতে বাসে উঠে আপনারা এই হাইওয়ের পাশে এখানে এসে নামবেন এবং সরাসরি চলে আসবেন এই গরুর হাটে। আর যদি ট্রেন যোগে আসতে চান তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে তারপরে হচ্ছে আপনারা লোকাল বাস কিংবা সিএনজি যোগে এই হাটে আসতে পারেন দর্শক। তো দর্শক, আজকে আপনাদের এই বানেশ্বর গরুর হাটে দেখাবো বিভিন্ন জাতের গরু এবং গরুর দাম এবং কি ধরনের গরু এসেছে এই সংক্রান্ত এই সব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। ভাই, কি জাত আপনাদের বলেন?
সায়াল সায়াল
শাহিওয়াল। কত দাম চাচ্ছেন? কত?
দাম চাচ্ছে ছিয়াত্তর।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার দাম বলছে কি কেউ?
ছিয়াত্তর না, চাচ্ছি ছিয়াত্তর,
ও চাচ্ছেন ছিয়াত্তর, এখনো দাম বলেনি।
ষাটের নিচে ষাট।
দামকে তো এখনো কেউ বলেনি। ও বলছে হ্যাঁ, ষাট হাজার বলছে, ষাট হাজার বলছে।
হ্যাঁ হ্যাঁ, জোরেই তো বলছি।
ও না, সত্যি কথা বলেন, সমস্যা নাই আর কি।
মিথ্যা বলে আমাদের লাভ আছে? মিথ্যা বলবো এই করে
কয়টা নিয়ে আসছেন আপনি? দুইটা। ব্যবসার না বাড়ির? আপনার বাড়ি কোথায়, বাসা কোথায়?
সরকার সর্ব সরকার
সারঘাট। ও ওইটা কি জাত? ওটা ফ্রিজিয়ান। ও না, ভালো। আজকের বাজার কেমন যাবে মনে হচ্ছে?
এই কথা বলা যাবে না।
তো কেমন কি?
বলে সকালবেলা
না, এখন তো সকালবেলা, তারপরেও তো একটু মানে
গত হাট ভালো গেছে না, আজকের হাট কিরকম যাবে বলতে পারছি।
বলতে পারতেছে না। না, ও যাক, ভালো যাক।
কাস্টমার হলো কথা না।
হুম, অবশ্যই।
হ্যাঁ,
না, সুন্দর আর কি। আপনি ব্যবসা কতদিন থেকে করতেছেন?
তিরিশ বছর পার।
তিরিশ বছর। এই ব্যবসাতে আসলেন কিভাবে আপনি?
প্রথমে খুব কষ্ট করে করে করেছি, লস দিছি আগে, দেওয়ার পর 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 শিখেছি, শিখে যে করছি।
হুম, কিন্তু এই মানে আপনি যে প্রথম যখন গরু কিনছিলেন,
আমার এক খালু ছিল, খালু ব্যবসা করতো, ওর সাথে ঘুরতে ঘুরতে
ও ওর সাথে ঘুরতে ঘুরতে আপনি এই ব্যবসার জগতে পদার্পণ। ও না, সুন্দর আর কি। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। গরুর দাম কত চাচ্ছেন?
পঁচাত্তর চাচ্ছেন? ও কেউ দাম বলছে?
দাম বলছে পঁয়ষট্টি ছেষট্টি
কত বলছে? কি জাত এটা ভাই?
ফ্রিজিয়ান কস
হলস্টাইন ফ্রিজিয়ান কস না? ও এই যে দর্শক পঁয়ষট্টি ছিয়াষট্টি পঁয়ষট্টি ছিয়াষট্টি দাম বলছে না? আর আপনি পঁচাত্তর দাম চাচ্ছেন। নেন, কাছাকাছি তো আছে, কম বেশি করে দিয়ে দেন তাহলে হবে। এই তো দর্শক আরো সুন্দর সুন্দর গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি হলস্টাইন ফ্রিজিয়ান না কাকা? হ্যাঁ বা হলস্টাইন ফ্রিজিয়ান। ও কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর বলছে কেউ দাম কি?
পঁয়ষট্টি।
ও পঁয়ষট্টি। দর্শক সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরু পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন এই যে যিনি বিক্রেতা। আর এ যাবৎ এখন পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আপনারা যদি কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর গরুর হাটে দর্শক। এছাড়াও আরো বড় বড় গরু আছে, সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সুন্দর আর কি। এই যে সেই গরু, একবার সেই লাদুস লুদুস হচ্ছে গরু, সুন্দর দাঁড়িয়ে গরু, একের বাড়িতে পালনের জন্য সেই পারফেক্ট গরু আর কি। দর্শক এটার দাম চাচ্ছেন কত?
দাম তো একশো
এক লাখ বিশ না? হলস্টাইন ফ্রিজিয়ান জাত কি? হলিস জার্সি?
যাচ্ছে
ও আমি তো মনে করছি না হলস্টাইন ফ্রিজিয়ান, এই জন্য তো লাদুস লুদুস আর কি। জার্সি না ব্ল্যাক জার্সি ওটা না কোনটা বলে এটা? ও জার্সি। ও সুন্দর। কি খুব ডিস্টার্ব করতেছে এইভাবে বাইন্ধে রাখছেন একেবারে?
একটু লড়াচড়া করছে বুঝলেন না, বাড়ির থেকে আনা গরু।
না ঠিক আছে তো তাই। এই যে আরো ছোট ছোট বাছুর আছে বাড়িতে পালন করার জন্য, আরো অনেক গরু আছে। আপনি এগুলো কত করে দাম চাচ্ছেন? কত কাকা
চাচ্ছি বিয়াল্লিশ
দাম আছে?
হচ্ছে তো
কত দাম বলছে?
একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ না? তো দর্শক দেখতে পাচ্ছেন বানেশ্বর গরুর হাট, এই যে একত্রিশ বত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, চাওয়া দাম হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা। আরো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কটা নিয়ে এসছেন আজকে গরু? একটা। এটা ব্যবসার না বাড়ির? ব্যবসা। ও এটা কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর। দাম বলছে কেউ? কেবল আসলেন না, এখনো দাম বলেননি কেউ। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন দর্শক। আচ্ছা গরু সেই। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।